এক একজনের ত্বক যেমন এক এক রকম, তেমনি ত্বকের সমস্যাও কিন্তু ভিন্ন। একজনের ত্বকে যা দারুণভাবে ভালো কাজ করবে, আরেকজনের ক্ষেত্রে হয়তো বিপরীত কাজ করতে পারে। তবে ত্বকের যত ধরনের সমস্যা দেখা যায়, অধিকাংশ ক্ষেত্রেই তার পিছনে অনেকটাই কিন্তু দায়ী থাকে সূর্যের অতি ক্ষতিকর বেগুনি রশ্মি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গরমের জন্য খুবই হেল্পফুল একটি কন্টেন্ট নিয়ে এসেছি। আশা করি এটি তোমাদের সবার অনেক বেশি উপকারে আসবে এবং তোমরা এই বিষয়টা নিয়ে ইউটিউবে বা গুগলে অনেক বেশি সার্চ করেছো। আমি আজকে তোমাদের সাথে একটি সানস্ক্রিন নিয়ে কথা বলবো। তবে তার আগে আমাদের জানা দরকার সানস্ক্রিন আমরা কেন ব্যবহার করব, সানস্ক্রিন আমাদের ত্বকে কি কি কাজ করে থাকে এবং কেন আমাদের সানস্ক্রিন ইউজ করা উচিত আর কারা ইউজ করতে পারো। তো চলো ফ্রেন্ডস, সানস্ক্রিন সম্পর্কে অনেক তথ্য জেনে নেওয়া যাক, যাতে তোমরা সানস্ক্রিন সম্পর্কে সচেতন হতে পারো। আমাদের ত্বকের যে সমস্যাগুলো হয় তার মধ্যে অন্যতম হচ্ছে সানবার্ন। সূর্যের অতি বেগুনি রশ্মি ত্বকের মারাত্মক ক্ষতি করে থাকে। আর এই অতি বেগুনি রশ্মি বা সানবার্ন থেকে ত্বককে সুরক্ষিত রাখার জন্যই আমাদের ইউজ করা উচিত সানস্ক্রিন। কারণ সানস্ক্রিনই কিন্তু আমাদের ত্বককে সানবার্ন এবং সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করতে পারে। প্রতিদিন আমাদের ত্বক দুই ধরনের সূর্যরশ্মির মুখোমুখি হয়, একটি হচ্ছে ইউভিএ এবং অন্যটি ইউভিবি। ইউভিএ রশ্মি ত্বকের ভেতর পর্যন্ত যেয়ে ত্বকের কোলাজেন প্রোডাকশন কমিয়ে দেয়, যার ফলে চামড়া কুঁচকে যায়, বলিরেখা দেখা দেয়, ত্বকে বয়সের ছাপ বোঝা যায়, ফাইন লাইনের মতো সমস্যা এবং রিঙ্কেল তৈরি হয়। আর ইউভিবি রশ্মি মূলত সানবার্নের মতো সমস্যার জন্যই দায়ী। এছাড়া ত্বকের কালো দাগ বা পিগমেন্টেশনের সমস্যাগুলো হয় ইউভিবি এর কারণে। কানাডিয়ান ডার্মাটোলজি অ্যাসোসিয়েশন এবং আমেরিকার একাডেমি অফ ডার্মাটোলজি উভয় সংগঠনই মেলানোমা এবং নন মেলানোমা উভয় ত্বকের ক্যান্সারের প্রকোপ কমাতে এবং প্রতিরোধের জন্য সানস্ক্রিন ব্যবহারের সুপারিশ করে। কেননা কানাডায় প্রতি বছর 80,000-এরও বেশি ত্বকের ক্যান্সার ধরা পড়ে, যার 80 থেকে 90% অতি বেগুনি রশ্মি বিকিরণের সংস্পর্শে হয় বলে অনুমান করা হয়। তোমরা এটি গুগল সার্চ করলে অবশ্যই পেয়ে যাবে। ইউভিএ এবং ইউভিবি দুই রকম সূর্যরশ্মি ত্বকের জন্য ক্ষতিকর। তাই সানস্ক্রিন কেনার আগে সেটি ইউভিবি এর পাশাপাশি কত ভালো ইউভিএ রশ্মি থেকে সুরক্ষা দিতে পারবে তা বিবেচনা করতে হবে। কেনার আগে লেবেলে PA+, PA++, PA+++ এরকম কিছু লেখা আছে, এই লেখাগুলো তোমরা ভালো করে দেখে নেবে। আর যতগুলো প্লাস চিহ্ন থাকবে তত কিন্তু আমাদের ত্বকটা বেশি সুরক্ষিত থাকবে। তোমরা অনেকেই হয়তো সানস্ক্রিন কেনার সময় এই পিএ প্লাসগুলো খেয়াল করো না, হয়তো বোঝো না যে এই প্লাসগুলো কিসের জন্য দরকার বা এই প্লাসগুলো কতটা থাকা উচিত। আশা করি আজকের ভিডিওটা দেখার পরে তোমরা অবশ্যই বুঝতে পারবে সানস্ক্রিনে প্লাস বেশি থাকলে সেটি তোমাদের ত্বকটাকে আরও বেশি সুরক্ষিত রাখবে। আমাদের কিন্তু সানস্ক্রিন বাছাইয়ের ক্ষেত্রে বা কেনার ক্ষেত্রে আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আর তা হচ্ছে এসপিএফ।
SPF হলো sun protector factor. Sunscreen cream ছাড়া রোদে যদি বের হও তাহলে কিন্তু তোমাদের ত্বক খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে, আর এই পুড়ে যাওয়ার সময়টুকে বর্ধিত করে দেয় এই এসপিএফ। মূলত এসপিএফ এর উপরেই নির্ভর করে সানস্ক্রিন একজনের ত্বককে কত সময়ের জন্য সুরক্ষা দিতে পারে। আমাদের ত্বকের জন্য এসপিএফ 30 থাকা বা তার বেশি থাকা কিন্তু খুবই জরুরি। এসপিএফ 30-এর নিচে তোমরা কখনোই ইউজ করবে না, তাহলে কিন্তু সেটি তোমার স্কিনটাকে প্রোটেক্ট করতে পারবে না। আর বর্তমানে যে পরিমাণ রোদের প্রখরতা বা যে পরিমাণ গরম পড়ছে তাতে করে কিন্তু আমাদের বেশি এসপিএফ যুক্ত সানস্ক্রিন ব্যবহার করা উচিত। এসপিএফ 30 আলট্রাভায়োলেট বি 97% পর্যন্ত আমাদের ত্বকটাকে ব্লক করে দেয়। আবার এসপিএফ 50 আলট্রাভায়োলেট বি 98% পর্যন্ত ব্লক করে দেয়। তো ফ্রেন্ডস, এতক্ষণ তোমাদের সাথে শেয়ার করলাম সানস্ক্রিন কেন ব্যবহার করব আমরা এবং সানস্ক্রিন কেনার পূর্বে আমাদের কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত। তো এবার আমাদের জানা উচিত আমরা কোন সানস্ক্রিনগুলো ইউজ করব। আমাদের সবার ত্বক কিন্তু এক ধরনের নয় এবং সানস্ক্রিনও কিন্তু দুটিভাবে বিভক্ত, একটি হচ্ছে রাসায়নিক আরেকটি খনিজ। রাসায়নিক সানস্ক্রিনগুলোতে অ্যাভোবেনজন, অক্টিসালেট, অক্টোক্রাইলিন, হোমোসালেট এবং অন্যান্য উপাদান ব্যবহার করা হয়। খনিজ সানস্ক্রিনে জিঙ্ক অক্সাইড বা টাইটানিয়াম ডাইঅক্সাইড ব্যবহার করে। রাসায়নিক এবং খনিজ উভয় সানস্ক্রিনই একইভাবে কাজ করে, অর্থাৎ উভয়ই কিন্তু অতি বেগুনি রশ্মি শোষণ করে এবং সেই শক্তিকে অল্প পরিমাণে তাপে রূপান্তর করে। কারো কারো জন্য রাসায়নিক সানস্ক্রিন ত্বকে জ্বালাপোড়া তৈরি করতে পারে এবং সংবেদনশীল ত্বকে ঘন ঘন প্রতিক্রিয়া হলে খনিজ সানস্ক্রিন সেদিক থেকে ভালো হতে পারে। তাই যাদের খুব বেশি সেন্সিটিভ স্কিন তারা কিন্তু অবশ্যই খনিজ সানস্ক্রিনটি প্রথমে ট্রাই করে দেখতে পারো। আর কেনার পূর্বে অবশ্যই ইনগ্রেডিয়েন্টগুলো ভালো করে দেখে নিবে, তাহলে তোমরা শিওর হতে পারবে যে কোনটি খনিজ সানস্ক্রিন এবং কোনটি রাসায়নিক সানস্ক্রিন। আরেকটি যেটি কমন প্রশ্ন সবারই থাকে, যাদের অতিরিক্ত পরিমাণে ঘাম হয়, যে কোনো সানস্ক্রিন ইউজ করলে ঘামের সমস্যা হয় বা স্কিনটা খুব বেশি তেল তেলে, তাদের জন্য আমি সাজেস্ট করব যে কোনো ধরনের জেল বেসড বা ম্যাট টাইপের সানস্ক্রিন ইউজ করার, বা তোমরা এখানে ওয়াটারপ্রুফ যে কোনো ধরনের ওয়াটার বেসড সানস্ক্রিন ইউজ করতে পারো। যাদের সানস্ক্রিন ব্যবহার করলে ঘাম হয় এবং তৈলাক্ত ত্বক, তারা কিন্তু বিশেষ করে সানস্ক্রিন ক্রিম ব্যবহার না করে তার পরিবর্তে ম্যাটিফাই সানস্ক্রিন বা স্প্রে সানস্ক্রিন এগুলো ব্যবহার করতে পারো। এতে করে ত্বক সহনশীল থাকবে এবং ঘামও কম হবে। এবং অতিরিক্ত ঘামের সমস্যা থাকলে ওয়াটারপ্রুফ সানস্ক্রিন ব্যবহার করবে। আর যাদের স্কিন খুব বেশি তেলতেলে তৈলাক্ত স্কিন, তারা জেল বেসড বা ওয়াটার বেসড সানস্ক্রিন ব্যবহার করতে পারো। আর ফ্রেন্ডস, আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো সানস্ক্রিনের রিভিউ শেয়ার করা আছে, তোমরা চাইলে একবার চ্যানেলে গিয়ে সেই রিভিউগুলো চেক আউট করে নিতে পারো। আজকে আমি তোমাদের জন্য, যেহেতু গরম আর গরমে প্রচুর পরিমাণে ঘাম হয় এবং আমাদের স্কিনটা এমনিতেই অনেক বেশি তৈলাক্ত হয়ে যায়, তো এই ক্ষেত্রে আমি তোমাদের সাথে একটি matte gel based sunscreen share করব। আর এটা হচ্ছে lotus এর একটি sunscreen, Lotus herbal Sunsafe UV screen matte gel.
আর এটা একটু যেহেতু ম্যাট টাইপের এবং জেল বেসড, তাই এটি তোমরা গরমে ব্যবহার করতে পারো এবং যাদের স্কিন খুব বেশি তৈলাক্ত বা সেন্সিটিভ তারা এটি ট্রাই করে দেখতে পারো। তো এটা সম্পর্কে তোমাদের সাথে ভালো মন্দ অবশ্যই আলোচনা করব। তারপরে তোমাদের যদি মনে হয় এটি তোমার স্কিনের জন্য পারফেক্ট বা ইউজ করা উচিত, তাহলে তুমি ইউজ করবে। তো lotus হার্বালের এই সানস্ক্রিনটিতে বলা হয়েছে এটি Lotus herbal safe sun UV screen matte gel ultra soothing matte look and oil control. এটি তোমাদের স্কিনের অয়েল কন্ট্রোল করতে সক্ষম এবং এটা কিন্তু আছে PA+++, অর্থাৎ 3টা প্লাস দেওয়া আছে। তার মানে তোমরা বুঝতেই পারছো যে আমরা জানি সানস্ক্রিনে যত বেশি প্লাস থাকবে সেটি আমাদের স্কিনকে তত বেশি প্রোটেক্ট করতে পারবে। এবং এখানে আছে UVA এবং UVB, যেটা আমাদের স্কিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এখানে আছে SPF 50, এটা অনেক ভালো আমাদের স্কিনের জন্য, যেহেতু আমরা জানি যে আমাদের স্কিনের জন্য যে সানস্ক্রিনটি ইউজ করব সেটার SPF 30 থাকতে হবে। এবং এটা সম্পর্কে আরও বলা হয়েছে এটি নর্মাল টু অয়েলি স্কিন সব স্কিনেই ব্যবহার করা যাবে। তবে আমি তোমাদের সাজেস্ট করব যাদের খুব বেশি অয়েলি স্কিন তারা এটি ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পেতে পারো এবং তোমাদের স্কিনটাকে সান প্রোটেকশন ভালোভাবে দিতে পারে। এবং এটি ব্যবহার করলে তোমাদের স্কিনটা একটা ম্যাট ফিনিশিং দিবে, যেহেতু এটা ম্যাট জেল। এবং এটা যেহেতু UVA এবং UVB দুইটি রশ্মি রয়েছে, তাই এটি আমাদের স্কিনটাকে কিন্তু সানবার্ন, পিগমেন্টেশন, বার্ধক্য, লাল ভাব ইত্যাদি সমস্যা থেকেও রক্ষা করবে। এবং অবশ্যই এটি আমাদের স্কিনটাকে সূর্যের অতি বেগুনি ক্ষতিকর রশ্মি থেকেও রক্ষা করবে। আর তোমরা যাদের স্কিন খুব বেশি তেলতেলে এবং খুব বেশি ঘাম হয়, কোন ধরনের সানস্ক্রিন ব্যবহার করবে বুঝতে পারছো না বা কোনো ধরনের সানস্ক্রিন তোমাদের স্কিনে সুইটেবল হচ্ছে না, স্টে করছে না, তারা কিন্তু এই সানস্ক্রিনটা ট্রাই করে দেখতে পারো। এটা যেহেতু ম্যাট জেল টেক্সচারের, তাই এটি তোমাদের স্কিন একটি খুব ভালো ম্যাট ফিনিশিং দিবে। এবং এটা যেহেতু SPF 50 আছে এবং PA+++, তো এটি তোমাদের স্কিনে লং টাইম পর্যন্ত প্রোটেকশন দিবে। আর এই সানস্ক্রিনটির পার্শ্ব প্রতিক্রিয়া যদি বলতে হয় তাহলে আমি বলতে পারি যে অনেকেই বলেছে এই সানস্ক্রিনটা ব্যবহার করলে কারো কারো স্কিন নাকি কালো হয়ে যায়। তো এক্ষেত্রে আমি বলতে পারি যে কোনো সানস্ক্রিনই ব্যবহার করার পরে কিন্তু আমাদের স্কিনটা হালকা কালচে হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি মনে করি যে কোনো সানস্ক্রিন ব্যবহার করে একটি ম্যাট টাইপের বা যে কোনো ধরনের ফেস পাউডার বা কম্প্যাক্ট পাউডার ইউজ করা উচিত। তাতে করে কিন্তু তোমাদের স্কিনটা তৈলাক্ত হবে না, ঘাম হবে না এবং স্কিনটা কিন্তু কালো হয়ে যাবে না। তো এবার একটি কমন প্রশ্ন, সানস্ক্রিন কখন ইউজ করতে হয়? তোমরা অবশ্যই রোদে বের হওয়ার 20 মিনিট পূর্বে বা 15 মিনিট পূর্বে সানস্ক্রিনটি ইউজ করবে এবং তারপরে চেষ্টা করবে ছায়াযুক্ত স্থানে বা ফ্যানের নিচে থাকার, যাতে করে তোমার সানস্ক্রিনটা খুব ভালো করে তোমার ফেসে অ্যাবজর্ব হয়ে যেতে পারে। তারপরে তুমি বাইরে বের হয়ে যাবে। কখনোই তোমরা রোদে বের হওয়ার আগ মুহূর্তে কিংবা রোদে বের হওয়ার পরে সানস্ক্রিন ব্যবহার করবে না, এতে করে কিন্তু সানস্ক্রিন তোমার স্কিনের জন্য কোনো ধরনের কাজই করবে না। তো ফ্রেন্ডস, এই ছিল lotus হার্বাল সানসেফ সানস্ক্রিনটি সম্পর্কে তোমাদের জন্য একটি ছোট্ট রিভিউ। আমি এই রিভিউর মাধ্যমে শেয়ার করতে চেষ্টা করেছি তোমাদের সাথে খুঁটিনাটি সানস্ক্রিন সম্পর্কে সব কিছু এবং lotus হার্বাল সানস্ক্রিনটি সম্পর্কে সম্পূর্ণ রিভিউ।
তাই এই রিভিউটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে। আর এই সানস্ক্রিনটি ব্যবহার করে তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কারোর কাছে খারাপ লেগে থাকে সেটিও জানাবে, যাতে করে বাকিরা সবাই দেখে বুঝতে পারে আসলে এটি কেমন। আর ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে, একটুকু হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে, যাতে করে আমি যখনই কোনো হেল্পফুল কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে আসব তার নোটিফিকেশন পেয়ে তুমি সেই ভিডিওটি দেখতে পারো। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নতুন নতুন হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।